আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা থেকে অনেকগুলো সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আপনার 25-ই এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে। তো প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 662 জন লোক নিবে বিভিন্ন পদে। এখানে প্রথম নম্বর পদ হলো পোলট্রিম্যান ক্যাজুয়াল, এখানে 162 জন লোক নিবে। এবং এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার এখানে নিবে 140 জন, অর্থাৎ এখানে টোটালি বিভিন্ন পদে 662 জন লোক নিয়োগ দিবে। তো দ্বিতীয় নম্বর যে বিজ্ঞপ্তি সেটা হলো খাদ্য অধিদপ্তরে 1791 জন লোক নিবে বিভিন্ন পদে। এখানে উপখাদ্য পরিদর্শক পদে 429 এবং এছাড়াও আছে আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক 319। তো অবশ্যই আপনারা বিস্তারিত দেখে আপনার যে কাঙ্ক্ষিত পদ সেই পদে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এরপরে 3 নম্বর যে বিজ্ঞপ্তি সেটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এখানে 158 জন লোক নিবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে। এখানে 100 জন লোকই নিবে শুধু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এবং এরপরে বিজ্ঞপ্তি যেটা সেটা হলো জীবন বীমা কর্পোরেশন। জীবন বীমা কর্পোরেশনে তারা 540 জন লোক নিবে। এখানে উচ্চমান সহকারী 176 এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন, অর্থাৎ দুইটি পদে তারা 540 জন লোক নিয়োগ দিবে। এছাড়া আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে সবাইকে, এখানে যে বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এরপরে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা হলো কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা, এখানে 24 জন লোক নিবে বিভিন্ন পদে। এরপরে বা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে 162 জন লোক নিয়োগ দিবে তারা। এবং এই এখানে ফায়ার ফাইটার পদে নিবে 106 জন। এরপরে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে তারা 44 জন লোক নিবে এবং রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে 58 জন লোক নিবে এবং জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ 84 জন লোক নিয়োগ দিবে তারা। এবং বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে 19 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং সিভিল সার্জনের কার্যালয় ফেনী, এখানে 115 জন লোক নিবে সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে। এবং এই এখানে স্বাস্থ্য সহকারী পদে নিবে 99 জন এবং চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় নিবে 27 জন।
নদী গবেষণা ইনস্টিটিউটে 15 জন লোক নিবে বৈজ্ঞানিক কর্মকর্তা পদে এবং জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জে তারা 84 জন লোক নিয়োগ দিবে এবং এই 84 জন লোকের মধ্যে আপনার 22 জন নিবে নিরাপত্তা প্রহরী পদে। এবং জেলা প্রশাসক কার্যালয় পঞ্চগড়, পঞ্চগড় এখানে আপনার 46 জন লোক নিয়োগ দিবে তারা। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা 7 জন লোক নিবে। এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে 13 জন লোক নিয়োগ দিবে। এবং বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট 93 বাফা কোর্সে বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং কৃষি তথ্য সার্ভিসে 10 জন লোক নিয়োগ দিবে তারা। এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 9 জন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরেও 14 জন লোক নিবে বিভিন্ন পদে এবং টিএমএসএস এ 44 জন লোক নিবে বিভিন্ন পদে এবং লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এখানে তারা 12 জন লোক নিয়োগ দিবে। অফিস সহায়ক পদে নেবে শুধু চারজন, সহকারী ক্যাশিয়ার মহিলা এখানে ছয়জন নিবে এবং নৌ পরিবহন অধিদপ্তরে আপনার পাঁচজন লোক নিয়োগ দিবে। ভোলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চারজন এবং এছাড়াও আপনার অনেকগুলা কোম্পানি চাকরি বিজ্ঞাপন আছে, যেমন আরএফএল গ্রুপ, আর আল আরাফা ইসলামী bank PLC, South East University Bank Asia PLC, Prime Bank PLC, Promi Agro Food, Jamuna Electronics and Automobiles, Singer Bangladesh Limited, Transcom Electronic Limited, Lanka Bangla Finance PLC, Bombay Sweets and Company, BRACNet Limited, Karnaphuli Group, US Bangla Airlines, Jamuna Group এবং প্রাণ আরএফএল পাবলিক স্কুল। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রত্যেকটা বিজ্ঞপ্তিতে আবেদন করার পূর্বে বিস্তারিত খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আর আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।